Help!
WhatsApp ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তার সাথে আমিও নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে হটড্রপে তো নেমে গেলাম, আগে একটা গান নিতে হইব, কারণ আমাদের সামনে একটা স্কোয়াড লাভ দিছে, ওদেরকে তো মারতেই হইব। এখানে শর্ট গান তো পেয়ে গেলাম, কিন্তু সামনে থেকে দুটো ফুটেজটা পেলাম। তো দেখো ওদেরকে মারতে পারি কিনা। এখানে ওদেরকে তো মাইরা দিলাম, মেবি ওদের কাছে গান ছিল না, তার কারণে ওরা ফাইট নিতে পারে নাই। তো যাই হোক বাদ দাও। এখানে আসার পর দূর থেকে দেখলাম ফায়ার দিতেছে দুটো এনিমি, তো ওদেরকে তো মারতে হইব। এখানে একটারে তো নক করে দিছি, কিন্তু বাকি আছে আর একটা, তো ওইটারও আমার টিমমেট মেরে দিছে দেখলাম। তো যাই হোক বাদ দাও, একটা কিল তো পাইছি, এটাই অনেক। এখানে এনিমি খুঁজতে খুঁজতে আসলাম, কিন্তু একটা ক্যাম্পার আমার সাথে কি করে দেখো। দেখলা ওই কোনো ফুটস্টেপ না দেওয়া ওই হঠাৎ করে সামনে চলে আইছে, তো ওর টিমমেটও সামনে, তো ওর তো মারতে হইব। এখানে এই স্কোয়াড তো ফিনিশ। তো গাইজ যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তোমার ভাই মন থেকে খুশি হবো, যেটা সত্যি কথা। তো এনিমি খুঁজতে খুঁজতে এখানে আসলাম, তো সামনে একটা এনিমি দেখো। এখানে দেখলাম আমার মোবাইলের নেট কতটা নাশকতা আমি করলাম আমার সাথে। তো যাই হোক বাদ দাও, ওরে তো নক করে দিলাম, কিন্তু ওর ফিনিশ দিতে হইব। এখানে ওরে তো ফিনিশ করে দিলাম, কিন্তু অনেকক্ষণ ধরে এনিমি খুঁজতেছিলাম, এনিমি পাইতেছিলাম না। তো এখানে আসার পরে একটা ফুটেজটা পেলাম, কিন্তু এখানে না একটা এনিমি ছিল না। তো তোমরাও দেখো কয়টা ছিল।
Watch out! Help! Marked a location.
এখানে তিনটারে তো নক করে দিলাম, কিন্তু ওদের ফিনিশ দিতে হইব। তো চলো ফিনিশ দেওয়া যাক।
এখানে ওদেরকে তো মাইরা দিলাম, তো ম্যাপে খেয়াল করে দেখলাম আমি না জোন পাই নাই গা। এখন জোনে তো ঢুকতে হইব, তো জোনে তো ঢুকা পড়লাম, কিন্তু সামনে থেকে আবার একটা ফুড ফায়ার পাইলাম, তো তোমরাও দেখো। এখানে ওরে তো ফিনিশ দিয়ে দিলাম, তো ফিনিশ দিয়ে একটু হিল করতেছি, তার সাথে সাথে আর একটা ফায়ার পাইলাম, তো তোমরাও দেখো। ওরে তো নক করে দিলাম, কিন্তু এখন ফিনিশ দিতে হইব। এখানে ওরে ফিনিশ দিয়ে হাইটা হাইটা জোনে ঢুকতেছিলাম, তার সাথে সাথে একটা ফায়ার পাইলাম, তো তোমরাও দেখো ওরে তো মারতে হইব। এখানে ওরে তো নক করে দিলাম, কিন্তু ফিনিশ দেওয়া ট্রাই করলাম, কিন্তু ফিনিশ দিতে পারি নাই। তো যাই হোক বাদ দাও, ওর টিমমেট রাসেল ভাইপার যে এখানে আমি জানতামই না, তো দেখো দেখলা গাইস ওর রাসেল ভাইপার টিমমেট করতে গান আমার নক অ্যান্ড ফিনিশ করে দিল। তো যাই হোক বাদ দাও, এটাই ছিল আজকের গেম প্লে। তো তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাও, আর কালকের ভিডিও রেডি করে আমি জায়গাটা।